একের পর এক মামলা দায়ের করা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সফল চলাকালে দেশের বিভিন্ন স্থানে নিহতদের আত্মীয় স্বজনেরা এসব মামলা করছেন পুরনো অভিযোগেও মামলা হচ্ছে এসব মামলায় তার বিরুদ্ধে হত্যা গুম মানবাধিকার লঙ্ঘন ও গণহত্যার অভিযোগ করা হচ্ছে কিন্তু গত পাঁচ আগস্ট ভারতে চলে গেছেন শেখ হাসিনা বিচার ও তদন্তের স্বার্থে তাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনা যাবে কিনা সেই প্রশ্ন উঠেছে এ প্রসঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন গত পনেরো আগস্ট একটি লন্ডন ভিত্তিক সংবাদ সংস্থাকে দেয়া সাক্ষাৎকারে জানিয়েছেন স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয় সিদ্ধান্ত নিলে তাকে বাংলাদেশে ফেরত দিতে সরকারের পক্ষ থেকে ভারতকে অনুরোধ করা হবে উল্লেখ্য ভারতীয় সংবাদ মাধ্যমেও এমন খবর প্রকাশ করা হয়েছে এমন অনুরোধ ভারত সরকারের জন্য বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করবে বলেও মন্তব্য করেন পররাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশের সরকার পরিচালনায় যারাই থাকবে তাদের সঙ্গে সুসম্পর্ক রাখতে চায় ভারত এই দেশকে নিয়ে কৌশলগত ও অর্থনৈতিক দীর্ঘস্থায়ী স্বার্থ বিবেচনায় রেখেই ভারত প্রয়োজনীয় সিদ্ধান্ত নেয় কিন্তু এবার বিষয়টি আলাদা ভারতের মিত্র হিসেবে পরিচিত শেখ হাসিনার স্বার্থও এবার বিবেচনায় রাখতে হচ্ছে বাংলাদেশ ও ভারত দু সালে একটি প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষর করেছিল তখন এর কারণ ছিল বাংলাদেশের জেএমবির অনেক সদস্যের বিরুদ্ধে ভারতের পশ্চিমবঙ্গ ও আসামে পালিয়ে গিয়ে সেখানে থেকে সাংগঠনিক কার্যক্রম পরিচালনার অভিযোগ ছিল ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতাবাদী অনেক সংগঠনের নেতাকর্মীরাও বাংলাদেশে পালিয়েছিলেন এমন দাবি ছিল ভারতের তাদেরকে নিজ নিজ দেশে ফেরত পাঠানোতে ওই চুক্তি হয় ওই চুক্তির আওতায় দুহাজার সালে বাংলাদেশ থেকে ভারত সরকারের কাছে উলফা নেতা অনুপ চেটিয়াকে প্রত্যর্পণ করা হয় ভারত সরকার আরও কয়েকজনকে বাংলাদেশ থেকে ফিরিয়ে নিয়েছে বলে জানা যায় ভারত থেকেও কয়েকজন পলাতককে বাংলাদেশে ফিরিয়ে আনতে ওই চুক্তি কাজে লেগেছে দুই দেশের মধ্যে কাজটি সহজ ও দ্রুত করতে দু সালে চুক্তিটিতে সংশোধনও আনা হয় সংশোধনী অনুযায়ী যে ব্যক্তিকে ফেরত চাওয়া হবে তার বিরুদ্ধে আনা অভিযোগের প্রমাণাদেও লাগবে এজন্যই ওই চুক্তি অনুযায়ী এখন আদালতের গ্রেফতারি পরোয়ানার প্রয়োজন হয় ওই চুক্তিতে বলা আছে যে কোনো ব্যক্তির নামে মামলা বা অভিযোগ দায়ের হলে বা তিনি দোষী প্রমাণিত হলে বা দেশের আদালত কর্তৃক প্রত্যর্পণযোগ্য অপরাধ করায় তাকে ফেরত চাওয়া হলে তাহলে তাকে ফেরত দেয়া হবে প্রত্যর্পণযোগ্য অপরাধের চেষ্টা সহায়তা প্ররোচনা বা অংশগ্রহণ করলেও অপরাধের সহযোগী হিসেবে ওই ব্যক্তিকে ফেরত দেয়া হবে এখানে প্রত্যর্পণযোগ্য অপরাধ বলতে সর্বনিম্ন এক বছরের কারাদণ্ড হয় এমন অপরাধকে এবং আর্থিক অপরাধকে বোঝানো হয়েছে তবে কোনো অপরাধ হওয়ার জন্য অপরাধের নীতি অবশ্যই প্রযোজ্য হবে অর্থাৎ অপরাধটি অবশ্যই দুই দেশের শাস্তিযোগ্য হতে হবে ওই প্রত্যর্পণ চুক্তিতে বলা হয়েছে যে ব্যক্তিকে ফেরত চাওয়া হবে তার অপরাধটি রাজনৈতিক প্রকৃতির হলে প্রত্যর্পণের অনুরোধ প্রত্যাখ্যান করা যেতে পারে তবে তার মধ্যেও সীমাবদ্ধতা রয়েছে কোনো কোনো অপরাধকে রাজনৈতিক বলা যাবে না এমন উল্লেখ আছে হত্যা মানুষ হত্যা বা অপরাধমূলক হত্যা আক্রমণ জীবন বিপন্ন করার উদ্দেশ্যে সম্পত্তির ক্ষতি বিস্ফোরণের কারণ জীবন বিপন্ন করার উদ্দেশ্যে বিস্ফোরক পদার্থ বা অস্ত্র তৈরি বা সেসব নিজের কাছে রাখা কাউকে অপহরণ বা জিম্মি করা হত্যার প্ররোচনা গ্রেফতার এড়াতে আগ্নেয়াস্ত্র ব্যবহার করা এবং সন্ত্রাস সম্পর্কিত অন্য কোনো অপরাধকে ওই চুক্তির আওতায় রাজনৈতিক অপরাধ বলা হয়নি শেখ হাসিনা ভারতের রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করতে পারেন তার বিরুদ্ধে বাংলাদেশে হত্যা গুম ও নির্যাতনের মামলা রয়েছে এসব অপরাধ ওই প্রত্যর্পণ চুক্তির রাজনৈতিক অপরাধের সংজ্ঞায় নেই ভারত শেখ হাসিনাকে ফেরত নাও দিতে পারে চুক্তির আট নম্বর অনুচ্ছেদে বলা আছে যার প্রত্যর্পণ চাওয়া হবে তাকে বিচারের আওতায় নেয়ার উদ্দেশ্য বিশ্বাসযোগ্য মনে না হলে প্রত্যর্পণ নাও করা যেতে পারে আগে বাঙালি না আগে মুসলমান এটা তো কোনো প্রশ্নের বিষয় না ডাক্তার দীপু যিনি একাধারে দেশের পররাষ্ট্র শিক্ষা ও সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন পরিচিত ছিলেন শেখ হাসিনার ব্যক্তিগত চিকিৎসক হিসেবে পররাষ্ট্রমন্ত্রী থাকা অবস্থায় তিনি ঘন ঘন বিদেশ সফরের জন্য সমালোচিত হন সেই সময় তিনি সাড়ে চার বছরে একশো সাতাশিটি দেশে সফর করেন এবং প্রায় ছয়শ দিন বিদেশে কাটান যা রাষ্ট্রীয় খরচে দেশের ইতিহাসে কোনো পর পররাষ্ট্রমন্ত্রীর বিদেশ সফরের ক্ষেত্রে সর্বোচ্চ এছাড়া দেশের শিক্ষা ব্যবস্থায় বেশ কিছু বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে আলোচিত ও সমালোচিত হয়েছেন গত পনেরো বছরে তার সম্পদের পরিমাণ এক দুই ভাগ নয় বেড়েছে চার হাজার ভাগ দুর্নীতির এই অঢেল সম্পদ প্রকাশ হয় গত নির্বাচনে দেওয়া তার হলফনামায় মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে ডাক্তার থেকে পররাষ্ট্রমন্ত্রী বানিয়েছিলেন আপনার একটি সংজ্ঞা পেয়েছিলেন উপাধি পেয়েছিলেন উড়ন্ত মন্ত্রী সম্প্রতি সরকার পতনের পর থেকেই দীপুমনির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগগুলো নতুন করে আলোচনায় আসে এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হল চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভূমি অধিগ্রহণ দুর্নীতি আপনারা কি কখনো শুনেছেন আমি তো প্রেমে পড়িনি প্রেম আমার উপরে পড়েছে একদম ঠিক ধরেছেন আয়ব্বাচুর সেই জনপ্রিয় গানটি তবে কি জানেন এই গানের অর্থই বা কি সেনা প্রধান কি এই গানের মাধ্যমে কোনো মেসেজ দিতে চেয়েছিলেন না শুধু একটি গান নয় সেনা প্রধান আরেকটি গানও গিয়েছিলেন যেখানে তিনি বলেছিলেন আর বেশি কাদালে উড়াল দেব আকাশে সেই মুহূর্তের শক্তি আর আবেগ কল্পনা করতে পারেন এবার ফিরে যাওয়া যাক তিন আগস্টের সেই ঐতিহাসিক বৈঠকের দিকে এটি ছিল এমন একটি বৈঠক যা পুরো দেশের পরিস্থিতি বদলে দেওয়ার পেছনে বড় একটি কারণ ছিল সেখানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যখন এই গানের ছন্দগুলি গাইলেন তখন মনে হচ্ছিল যেন পুরো জাতির মনের কথা তিনি বলে দিচ্ছেন কিন্তু শুধু গানের ছন্দেই সীমাবদ্ধ থাকেননি তিনি তার সেই গুরুত্বপূর্ণ বক্তব্য যা একটি জাতির ক্রান্তিকালে সাহসী সিদ্ধান্তের প্রতীক হয়ে উঠেছিল সেটাও শোনার মতো ছিল সবাই জানতে চাচ্ছিলেন সেনাবাহিনী কি পদক্ষেপ নেবে বৈঠকটি যখন চলছিল তখন সেনাপ্রধান বলেন আমি তো প্রেমে পড়িনি প্রেম আমার উপর পড়েছে এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছিলেন যে সেনাবাহিনী নিজের সংঘাত তৈরি করেনি বরং পরিস্থিতি তাদের উপর এসে পড়েছে এরপর তিনি উল্লেখ করেন আর বেশি কান্দালে উড়াল দেব আকাশে যা দিয়ে তিনি সেনাবাহিনীর সদস্যদের দায়িত্ববোধ আর মনোবল জাগিয়ে তোলেন তবে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা ছিল নিজেদের জনগণের উপর গুলি নয় এখন থেকে আর কোনো গুলি নয় এই মনোভাবের কারণেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা আটচল্লিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে বাধ্য হন সেনাপ্রধান জেনারেল জামানের এই বক্তব্য ছিল এক সাহসী সিদ্ধান্তের প্রতীক বৈঠকের মূল আলোচনায় তিনি স্পষ্ট করেন সরকার যদি সেনাবাহিনীকে নিযুক্ত করে তবে তারা আদেশ মানতে বাধ্য কিন্তু সেনাবাহিনী কখনোই জনগণের বিরুদ্ধে সহিংসতায় অংশ নেয়নি সেনাপ্রধান তার বক্তব্যে আয়ুব বাচ্চুর জনপ্রিয় গান উল্লেখ করে বোঝাতে চেয়েছিলেন সংঘাত তারা তৈরি করেনি বরং সংঘাত তাদের উপর এসে পড়েছে এভাবেই গানগুলো তার বক্তব্যের মর্মার্থ বোঝাতে সহায়ক হয়েছিল সেদিনের বৈঠকের মূল বার্তা ছিল পরিষ্কার সেনাবাহিনী জনগণের পাশে থাকবে এবং দেশের স্বার্থ রক্ষায় সর্বদা প্রস্তুত থাকবে জেনারেল ওয়াকুরুজ্জামানের এই সাহসী সিদ্ধান্ত এক ইতিহাস হয়ে থাকবে অর্পিতা জাহান আর টিভি